আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো khurma recipe। আমার বাসায় আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করে যে আমার দুই দিন পর পরই তৈরি করা লাগে, তো কেন না আপনাদের সাথে শেয়ার করব না। তো এই যে শেয়ার করতে চলে আসলাম, কিন্তু প্রথমে ভুল করেছি। আমি যে ভিডিওটা প্রথমে ময়দাটা দিয়েছি সেটার পরিমাণ কতটুকু কি করেছি এটা আমার একদমই স্কিপ হয়ে গেছে। এটা আমার বাবুর থেকে হোক আর আমার থেকে হোক, হয়তোবা ভিডিও অন করতেও ভুলে গেছিলাম, যে কারণে হোক আমার এটা একদমই দেখ খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, আমার কিন্তু অলরেডি khurma recipe দেওয়া আছে এ টু জেড টিপস সহকারে, আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলেই সেটা দেখে নিতে পারেন। তারপরে আমি বলে দিচ্ছি, আমি একটা বাটিতে দুই কাপ আটা নিয়েছি। এটা আটা বা ময়দা দুইটা দিয়ে করা যায়, তবে আটা নিলে কিন্তু ভালো হয়। তারপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ কালো জিরা দিয়েছি, চার টেবিল চামচ তেল দিয়েছি, সয়াবিন তেল। তারপরে আমি দিয়েছি এক হাফ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু খুরমাগুলো অনেক বেশি ক্রিসপি হয়। দিয়ে আমি সুন্দর করে কিন্তু প্রথমে শুকনো উপকরণগুলো মাখিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা পানি দিয়ে আমি একটা সুন্দর শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এটা ডো কিন্তু অবশ্যই শক্ত হবে, নরম হলে হবে না। তারপরে পনেরো বিশ মিনিট রেস্টে রেখে আমি সুন্দর করে আবারও মুথে নিয়েছি। তারপরে আমি যে সুন্দর করে একটা মোটা করে রুটি বানিয়ে নিয়েছি। তারপরে এই যে খুরমা শেপগুলো আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটা সুন্দর ঝুড়ি শেপ করে নিতে পারেন, মাঝখানে একটা টান দিলে কিন্তু সুন্দর হয়ে যাবে। আমার আগের ভিডিওতে কিন্তু আমি আমরা আমাদের ভাষায় ঝুড়ি বলে থাকি, আপনারা কে কী বলেন জানি না। আমি আজকে যেটা তৈরি করেছি এটাকে কিন্তু আমরা খুরমা বলি। তো আমি এর আগের রেসিপিতে কিন্তু ঝুড়ি রেসিপি করে দেখিয়েছি, আজকে আমি খুরমা তৈরি করে দেখালাম। আর খুরমা রুটিটা একদম বেশি মোটাও না, একদম চিকনও না, একটু মোটা সাইজই করে কাটতে হয়। তারপরে এই যে আমার সুন্দর করে খুরমাগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এটা ভেজে নেব তেলে। আর খুরমা ভাজতে কিন্তু একদমই কুসুম গরম তেলে ছাড়তে হয়, যেন বুদবুদি উঠছে অবস্থাতে। দিয়ে মিডিয়াম টু লো হিটে খুরমাগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে দেখুন আমার কিন্তু খুরমাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি খুরমাগুলোর জন্য শিরা তৈরি করে নেব। শিরার জন্য আমার যেহেতু দুই কাপ ময়দা, এখানে আমি দুই কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা চিনিটা আসলে এভাবে এতটুকুই লাগবে, চিনির কম বেশি তেমন হয় না। একটু চিনি কম হলে কিন্তু খুরমাটা খেতে আসলে ভালো লাগে না। তারপর আমি হাফ কাপ পানি দিয়েছি আর দুইটা গোটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি। এলাচি একটা সেন্ট সুন্দর হয়। তারপরে এই যে চিনিটা সুন্দর মতো গলে গেছে দেখুন, গলে যাওয়ার পরে এই যে যখন হয়ে আসবে তখন কিন্তু একটা ছোট্ট বাটিতে একটু চিনি শিরাটা দিবেন। যদি দেখেন চিনি শিরাটা সুন্দর মতো গোটা হয়ে গেছে তখন বুঝবেন যে আমার কিন্তু শিরাটা একদম হয়ে গেছে। আর চুলাটা একদমই অন রেখে কিন্তু খুরমাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে একটু নেড়ে চেড়ে যখন শিরাগুলো খুরমার গায়ে সুন্দর করে লেগে যাবে তারপরে চুলাটা অফ করে দিতে হবে। দিয়ে সুন্দর করে আলতো আলতো করে নাড়তে থাকলে এই যে দেখুন কত সুন্দর মতো কিন্তু আমার খুরমাগুলো একদম চিনি শিরার সাথে মিশে গেছে। অনেক জোরে কিন্তু নাড়া যাবে না এই ছোটো ছোটো খুরমাগুলো, তাহলে কিন্তু চিনিগুলো আমার খুরমার গা থেকে ঝরে যাবে। এজন্য আলতো করে নাড়তে হবে যেন আমার খুরমার গায়ে চিনিগুলো সুন্দর করে লেগে থাকে। এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু আমার খুরমাগুলো রেডি হয়ে গেছে। আমার এটা কিন্তু মাঝে মাঝে তৈরি করা লাগে, যেহেতু বাসায় খুবই পছন্দ করে আমার হাজব্যান্ড। তো এই যে দেখুন আমি কিছুদিন আগেও তৈরি করেছিলাম খুরমা। এটা কিন্তু আমি আমার বড় ননদকে রান্না করে দিয়েছিলাম, অনেক মজা হয়েছিল খেতে। আর আগের রেসিপিতে এগুলো শেয়ার করেছি, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।